আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর দুইটা গাউন নিয়ে, দুইটা ডিজাইন আর কি। হ্যাঁ, সো এই ডিজাইনটার মধ্যে কালার থাকবে মোটামুটি পাঁচটা। এখানে বাটন ওয়ার্ক করা আছে, হাতাটা এখানে স্মোক করা, এক দুই তিনটা লেয়ার, চারটা লেয়ার করা নাকি, এক দুই তিনটা লেয়ার, সরি তিনটা লেয়ার করা, যার কারণে এটা কিন্তু একটা বাউন্সি ঘের দিচ্ছে এবং কুচিগুলো উপর থেকে করার কারণে দেখতে খুবই কিউট লাগছে। এটা লম্বা থাকবে হচ্ছে এটা চুয়ান্ন, তাই না? আর বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। আচ্ছা, এটা কালারগুলো আমরা দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার হয়, যেমন এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন হোয়াইটের মধ্যে ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ, এটার দুইটা কালার হবে, হোয়াইটের মধ্যে এটা পিঙ্ক কালারের ফ্লাওয়ার, আর একটা যেটা আছে হোয়াইটের মধ্যে সেটা হচ্ছে ব্লু কালারের ফ্লাওয়ার, ঠিক আছে? সো এই গাউনটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা গাউন পাচ্ছেন, ঠিক আছে? লম্বা পারফেক্ট চুয়ান্নই হবে, আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হবে, সরি ফর্টি ফোর হবে। প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই কালারটাও খুবই সুন্দর, সেম দাম আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার লাস্ট কালার যেটা রয়েছে এইটা দেখেন, সেম প্রাইস মাত্র এইট ফিফটিতে। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস সেম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে বডিটা স্মোকি করা থাকবে। এই স্মোকি বডিতে হচ্ছে সেম তিনটা লেয়ার করা থাকবে, যার কারণে ঘেরটা বাউন্সি আসছে। আর বডিটা স্মোকি হতে এটা যদি আঠাইশ তিরিশ বত্রিশ বডি হয় তারাও পরতে পারবেন, আর ম্যাক্সিমাম চুয়াল্লিশ, হাতাটা স্মোক করা। এবার এটার কালারগুলো আমরা দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা খুবই সুন্দর একটা কালার আছে দেখেন, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, এটাও না?
পঞ্চাশ।
আচ্ছা, এটাও আটশো পঞ্চাশে পাচ্ছেন। দেন এটা একটা খুব সুন্দর কালার থাকবে, সেম আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি, যেমন এটা একটা খুব সুন্দর কালার থাকছে, দেখেন কালারগুলো প্রত্যেকটা সুন্দর। এই উইন্টারে পরার জন্য অনেক বেশি কমফোর্টেবল, সবাই নিয়ে নিতে পারেন, হিজাবি নন হিজাবি, যারা বোরখার মতো করে ইউজ করতে চান তারাও নিতে পারবেন। আর এটার প্রাইসও পড়বে মাত্র আটশো পঞ্চাশ, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দেন এটা একটা আছে দেখেন, প্রাইসিং এইট ফিফটিতে। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইসিং আটশো পঞ্চাশ। আরেকটা কালার থাকবে, এই কালারটা সেম প্রাইসে পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সো নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, সব পঁচিশ সাতাত্তর ইস্টার্ন সাততলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।